লড়ছে, লড়ছে। পরিযায়ী শ্রমিকদের স্বার্থে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়ছে।
লড়ছে, লড়ছে।
এই পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে।
লড়ছে, লড়বে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ,
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার মানুষের ঐক্যের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। বাংলার মানুষের ঐক্যের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। Nawsadsiddique ঠিক ঠিক ঠিক। নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার মানুষের ঐক্যের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। এই পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
লড়ছে, লড়বে।
এতদ অঞ্চলের সুধী নাগরিক, আপনারা জানেন গতকাল ওয়াকফ সংশোধনী বিলের প্রস্তাবের বিরুদ্ধে বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য এবং এসআইআর নামে মানুষকে বিভ্রান্ত করার প্রতিবাদে নওশাদ সিদ্দিকী সহ 10টি 20টি মুসলিম সংগঠনের ডাকে যে আমাদের ধর্ণা মঞ্চ তৈরি করা হয়েছিল, এই ধর্ণা মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকী সহ সমস্ত নেতৃত্ববর্গকে অ্যারেস্ট করেছে পুলিশ। আমরা চাই নওশাদ সিদ্দিকী সহ যাদের অ্যারেস্ট করেছে প্রত্যেককে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সেই দাবিতে আমাদের এই মিছিল। আজকে।
চলছে। আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা যারা সচেতন নাগরিক প্রত্যেকে এই মিছিলে অংশ নিন এবং এই ধিক্কার মিছিল সাফল্যমণ্ডিত করে তুলুন। আমাদের এই মিছিল আপনারা জানেন, দীর্ঘদিনের লড়াইয়ে বাংলার বঞ্চিত অবহেলিত মানুষের জন্য যে সংগ্রাম তিনি করে যাচ্ছেন, সেই সংগ্রামের সাথী হতে বাংলার লক্ষ লক্ষ যুবক নওশাদ সিদ্দিকীর সাথে ISF দলে যোগ দিয়েছে।
ও ভালো লোক আসবে এখন।
সেই জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চক্ষুশূল হয়ে গেছে নওশাদ সিদ্দিকী। তাই বিজেপিকে জামাই আদর করলে আমরা জানি নবান্ন অভিযানে বিজেপি বিরাট ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, কিন্তু তার উপর কোন রকম অ্যারেস্ট করার কোন চিন্তা ভাবনা মুখ্যমন্ত্রী ছিল না। অথচ বাংলার মানুষের, বাংলার বঞ্চিত মানুষের, বাংলার পরিযায়ী শ্রমিকদের, বাংলার সংবিধান বাঁচানোর জন্য, আমাদের দেশের সংবিধান বাঁচানোর জন্য, বাংলা বাঁচানোর জন্য নওশাদ সিদ্দিকী লড়াই সংগ্রাম জারি রেখেছে।
সামনে যা। আরে দুটো ফোন না হাতে মানে তুই ফোনও কিনবি না একটা।
সেই জন্যে মুসলিম সমাজের ওয়াকফ সম্পত্তির যে একটা সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টকে যাতে কোনোভাবে মানুষের সামনে তুলে ধরতে না পারে, সেই জন্য নওশাদ সিদ্দিকীর উপর পুলিশের এই জুলুম, তাই গতকাল তাকে অ্যারেস্ট করেছে। আমরা চাই অতি দ্রুত নওশাদ সিদ্দিকীকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। সেই সঙ্গে যারা অ্যারেস্ট হয়েছেন, যে সমস্ত নেতৃত্ব, তাদের প্রত্যেককে আমরা নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। সেই জন্য আমাদের এই মিছিলে আপনারা যারা এসেছেন এবং এতদ অঞ্চলের সমস্ত নাগরিককে এই মিছিল এবং এই ধিক্কার মিছিলে আপনারা সাফল্যমণ্ডিত করবেন এই আশা নিয়ে আমাদের মিছিল এগিয়ে চলছে। আপনারা প্রত্যেকে এই মিছিলে অংশ নেবেন এই আশা রাখছি। সামনে স্কুল ক্লাস চলছে, স্কুল পর্যন্ত আমাদের মাইক বন্ধ থাকবে।
অত স্পিড গেলে হয়।
এ ভাই রে, আসো হরো হরো আসতে করে ভাই।
হ্যাঁ।
এ বইটে খুঁজলি খুঁজলি।
এই ডাক্তারের লাভা
এবার নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে শ্রীকৃষ্ণপুর অঞ্চলের একটা বিক্ষোভ মিছিল ISF এর তরফ থেকে একেবারে সরাসরি NpBangla র পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে একবার ISF এর বিক্ষোভ মিছিল শ্রীকৃষ্ণপুর অঞ্চল থেকে। আপনারা সকলেই জানেন, ওয়াকাফ আন্দোলন করার কারণে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ 96 জন কর্মী ISF এর কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মুক্তির দাবিতে একেবারে অশোকনগর থানার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর অঞ্চল থেকে ISF এর বিক্ষোভ মিছিল। একেবারে ISF এর এক বিরাট বড় র্যালি আপনারা দেখতেই পাচ্ছেন,
বাংলার মানুষের ইনসাফের দাবিতে নওশাদ
ব্যাপক বড় এক র্যালি, ISF এর বিক্ষোভ মিছিল
ইনসাফের দাবিতে
নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম,
যারা যারা আজকের এই লাইভটা দেখছেন শেয়ার করুন না, প্রচুর পরিমাণে শেয়ার করুন। নওশাদ ভাঙড়ের বিধায়ককে গ্রেপ্তার করার মুক্তির দাবিতে আজ অশোকনগর থানার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েত থেকে ISF এর বিক্ষোভ মিছিল।
জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। আমার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। আমার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। করা হলো কেন পুলিশ মন্ত্রী? জবাব জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। বাংলার শ্রমিক পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার মানুষের ইনসাফের দাবিতে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। বাংলার মানুষের ইনসাফের দাবিতে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। এই আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ISF এর সংগ্রাম, ISF এর সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, সংগ্রাম। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। বাংলার মানুষের ইনসাফের দাবিতে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। সুধী এলাকাবাসীবৃন্দ, আপনারা অবগত আছেন, গতকাল কলকাতার ধর্মতলার ধর্ণা মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকীকে পুলিশ বেআইনিভাবে অ্যারেস্ট করেছে। আপনারা জানেন, কেন্দ্রীয় কালাকানুন ওয়াকফ সংশোধনী বিল, তার বিরুদ্ধেই আমাদের এই সংগ্রাম। কিন্তু আমরা দেখলাম দুঃখের বিষয়, আমাদের রাজ্য সরকার কেন্দ্র সরকারের এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে দেবে না বলে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করেছে। আপনারা জানেন, বাংলার প্রচুর পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করে, তারা বাংলা ভাষায় কথা বলার জন্য, তারা বাঙালি হওয়ার জন্য অন্য রাজ্যে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। তার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর এই অভিযান ছিল। সেই অভিযান এবং এসআইআর এর নামে, ভোটার লিস্ট সংশোধনের নামে যে এলাকায় এলাকায় যে অপপ্রচার চলছে, মৃত ভোটারদের সংশোধনী বা নতুন করে যাদের নাম উঠেছে, এই সমস্ত নিয়ে যে বিভ্রান্তিমূলক প্রচার চলছে, সেই প্রচারের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর এই ধর্ণা মঞ্চে ধর্ণা দেওয়ার কথা ছিল। আপনারা জানেন, মূলত এই ধর্ণা মঞ্চে ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে, আমাদের পুলিশ মন্ত্রীর নির্দেশে আমাদের পুলিশ যেভাবে অত্যাচার করলো এবং নওশাদ সিদ্দিকীকে কে বা কারা শারীরিকভাবে আঘাত করেছে, আমরা তাকেও গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমাদের নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তি এবং সেই সঙ্গে আরো যারা অ্যারেস্ট হয়েছে প্রত্যেককে আমরা নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। এবং নওশাদ সিদ্দিকীকে যে গুপ্ত আঘাত করেছে তাকে মার্কিং করে অতি দ্রুত তাকে অ্যারেস্ট করা হোক, আমরা সেই দাবি জানাচ্ছি। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকীকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। নওশাদ সিদ্দিকীকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার লক্ষ লক্ষ নয়নের মণি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার লক্ষ লক্ষ নয়নের মণি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। বাংলার মানুষের ইনসাফের দাবিতে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। সংশোধনী বিলের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। সংশোধনী বিলের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে।
16 চ, 16 চ।
নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। নওশাদ সিদ্দিকীকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। নওশাদ সিদ্দিকীকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলা লক্ষ লক্ষ নয়নের মণি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলা লক্ষ লক্ষ নয়নের মণি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আমাদের সংগ্রাম। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবি। নওশাদ সিদ্দিকীকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার লক্ষ লক্ষ নয়নের মণি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার লক্ষ লক্ষ নয়নের মণি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম।
একেবারে আপনারা দেখতে পাচ্ছেন যে পায়ে হেঁটে ISF এর বিক্ষোভ মিছিল অশোকনগরে।
নওশাদ সিদ্দিকী অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। নওশাদ সিদ্দিকীকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন?
নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে একবার ISF এর বিক্ষোভ মিছিল অশোকনগরে।
পুলিশ মন্ত্রীর জবাব দাও। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে সংগ্রাম। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। বাংলার মানুষ উন্নয়নের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। বাংলার মানুষ উন্নয়নের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। বাংলার মানুষের ইনসাফের দাবিতে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। বাংলার মানুষের ইনসাফের দাবিতে নওশাদ সিদ্দিকী লড়ছে, জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলা লক্ষ লক্ষ নয়নের বাণী নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলা লক্ষ লক্ষ মানুষের নয়নের বাণী নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলা লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলা লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। সুধী এতদ অঞ্চলের নাগরিক, আপনারা জানেন গতকাল কলকাতার এক ধর্ণা মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকী সহ বহু গুণীজনদের পুলিশ অ্যারেস্ট করেছে। আপনারা জানেন।
একবার আপনারা দেখতেই পাচ্ছেন যে ISF এর বিক্ষোভ মিছিল অশোকনগরে নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে একেবারে ব্যাপক বিক্ষোভ ISF এর।
হ্যাঁ, স্কুলটা পার হয়েই আমরা স্লোগান দেবো, স্কুলে এখানে স্লোগান দেওয়া ঠিক না।
এই আমাদের তুলছিস এই তোর মাথায় ঝাড়বানের, আমাদের এখান থেকে এইটা উঠছে না। আরে লাইন একটু তো হরদম।
এইদিকে যাবো, এইদিকে সামনে দিকে যাবো। একটু জোর দাও, মাইকে একটু খুন দাও, শোনা যাচ্ছে আমাদের গলা থেকে তোমার মাইক জোর।
এই বিয়াই কেটে এসো, কেটে এসো।
এই পাতলাও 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 এই পাতলা হও, পাতলা হও।
পাতলা চলো,
হ্যাঁ, আমরা মাইকে স্লোগান শুনতে পাচ্ছি।
বিড়ি খাবো কিন্তু এখন ভিডিও করবো না।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বাংলা লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলা লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে, বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে। নওশাদ সিদ্দিকী অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন?
পয়সা নেই আর ভাই।
সিদ্দিকী অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ইনকলাবি, ইনকলাবি, বাংলার যুবনেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম।
চলবে।
নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
নওশাদ সিদ্দিকী অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
যাও, যাও, যাও।
নওশাদ সিদ্দিকী অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ইনকিলাবি, ইনকিলাবি, ইনকিলাবি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার যুবনেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ,
লক্ষ লক্ষ মানুষের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার মানুষের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
এই ক্যান্সেল অপশনে হাত দাও।
নিঃশর্ত মুক্তির দাবিতে সংগ্রাম নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে। চলছে, চলবে।
সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
বাংলার লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
উঁচু করলে
বাংলার লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ।
রেখে দাও, পরে নেবো ভিডিও।
জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ফেসবুকে দিই লাইভ।
জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বাংলার মানুষের উন্নয়নের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বাংলার মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ওয়াকফ সংশোধন বিলের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। ওয়াকফ সংশোধন বিলের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব। নওশাদ নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
নওশাদ সিদ্দিকী নিঃশর্ত মুক্তি।